আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব চোখ ওঠা রোগ নিয়ে। চোখ ওঠা রোগ অত্যাধিক ঠান্ডা বা গরম লাগা, ধুলি বালি পড়া বা ঋতুর পরিবর্তনে আর্দ্র আবহাওয়ার কারণে চোখ উঠতে পারে। চোখ ওঠা রোগের আমরা হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন দিয়ে থাকি লক্ষণ সুনির্দিষ্ট করে, এর মধ্যে সর্বপ্রথম মেডিসিনটি হচ্ছে অ্যাকোনাইট। হঠাৎ ঠান্ডা লাগা বা চক্ষু প্রদাহ, চক্ষু লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, সূর্যের আলোর দিকে তাকাইতে পারে না ইত্যাদি লক্ষণ থাকলে আমরা অ্যাকোনাইট থ্রি এক্স দিনে দুই থেকে তিনবার দিতে পারি। বেলাডোনা, চোখ লাল, ফুলা, সিলিক মারা ব্যথা, ব্যথা বেদনা এবং বালির দিকে তাকাতে পারে না, তথা বেলাডোনা থ্রি এক্স কিংবা ছয় এক্স দুই তিন ঘন্টা অন্তর অন্তর তিন চারটা ডোজ দিলে উপকার পাওয়া যায়। আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবার লক্ষণ হচ্ছে চক্ষুতে জ্বালা, যন্ত্রণা এবং আলোর দিকে তাকাইতে পারে না, গরম তাপে এবং সেকে উপশম বোধ করে, অস্থিরতা থাকবে। আর্সেনিক অ্যালবার তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। সম্পূর্ণ আরোগ্য না হলে দুইশো শক্তি খালি পেটে এক মাত্রা করে দিনে একবার দেওয়া যেতে পারে। অ্যাফিসমেল, অ্যাফিসমেলের লক্ষণ হচ্ছে চোখের নিচের পাতা ফুলা, জ্বালা, হুল ফোটানো বেদনা, চক্ষু হইতে পানি পড়ে, ঠান্ডা পানি যন্ত্রণা উপশম বোধ করে, হুল ফোটানো ব্যথা অ্যাফিসমেলের আর এবং ফুলা নিচের পাতা, এই দুটি লক্ষণ মিল থাকলে ঠান্ডা পানিতে উপশম বা ঠান্ডা ছ্যাঁক দিলে উপশম বোধ করে। অ্যাফিসমেলের খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। ইউফ্রেশিয়া, চোখ লাল, ফোলা, জ্বালা, কোনোরূপ আলো সহ্য করতে পারে না, চোখ করকর করে, পিছুটি পড়ে, চোখ জুড়ে যায়, ইউফ্রেশিয়ার লক্ষণ। ইউফ্রেশিয়া তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। রাস্টক্স, চক্ষু হইতে গরম পানি পড়ে, ফিসুটিতে চোখ বন্ধ হয়ে যায়, ঠান্ডা পানিতে যন্ত্রণা বাড়ে ইত্যাদি লক্ষণ রাস্টক্সের। তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যায়। ওসিমাম, চোখ থেকে পানি পড়ে, বেদনা করে, চোখের ভিতর করকর করে, ওসিমামের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। আর্জেন্টাম নাইট্রিকাম, আর্জেন্টাম নাইট্রিকামের লক্ষণ হচ্ছে চোখে প্রচুর হরিদ্র বর্ণের পিচুটি, জ্বালা, যন্ত্রণাবিহীন চোখের রোগ আর্জেন্টাম নাইট্রিকামের খুব গুরুত্বপূর্ণ লক্ষণ।
উপরের মেডিসিনের পাশাপাশি ফেরামফস বায়োকেমিক ছয় এক্স কিংবা বারো এক্স পর্যায়ক্রমে দুই তিনটি ডোজ দেওয়া যেতে পারে বা চার পাঁচ বড়ি করে হালকা গরম পানির সাথে দুই তিনবার করে দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে চোখ ওঠার প্রথম অবস্থায় মাছ, মাংস, ডিম, কোনো প্রকার উত্তেজক খাদ্যদ্রব্য আহার করা নিষিদ্ধ। ফিড়া পীড়িত অবস্থায় অত্যাধিক ঠান্ডা বা রৌদ্র যাতে না লাগে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। হলুদ মাখা রুমাল বা কালো চশমা ব্যবহার করা উচিত।